ডিসেম্বরের শেষ, জানুয়ারি পড়তে না পড়তেই ঠান্ডা শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ কি পরিমাণে কুয়াশা পড়তেছে আর শিরশির করে হাওয়া আসতেছে, মানে প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। আমি ঘুম থেকে উঠেছিলাম, উঠেই চলে আসলাম একটু পিছনের দিকে। এতদিন পর আজকে মনে হচ্ছে ঠান্ডা পড়ে গিয়েছে। এই বেশ এতদিন হয়ে গেল কোনো রকম কিন্তু বেশি পরিমাণে কুয়াশা পড়েনি, সকালবেলা হোক বা সন্ধ্যাবেলা হোক রোদ কিন্তু ছিল সারাদিনে। দেখতে পাচ্ছ কুয়াশার জন্য দূরের বাড়িগুলো দেখা যাচ্ছে না, দূরের গাছপালা কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু এখান থেকে একটু কাছাকাছি পর্যন্ত দেখতে পাচ্ছি আমি। তবে কুয়াশাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, থাকলে পরে ঠান্ডা বেশি পরিমাণে লেগে যাবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বাপরে বাপ, আজকে যে পরিমাণে কুয়াশা পড়তেছে আর প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, এই ঠান্ডার মধ্যে আমি এখানে চলে আসলাম একটু কুয়াশা দেখতে। ঘুম থেকে উঠেছিলাম, উঠে দেখি সেই কুয়াশা পড়তেছে, পিছনের দিকে চলে আসলাম। সর্দি লেগে গিয়েছে প্রচণ্ড, তো জুইয়েরও সর্দি কাশি, আমারও। আমি আসলে সেদিন তেল দিয়েছিলাম মাথায়, নারিকেল তেল, চুলটা একদম জট লেগেছিলো, সেই দিন থেকেই সর্দি লেগেছে। চলো এখানে বেশিক্ষণ থাকবো না, প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, হাওয়া আসতেছে শিরশির করে। বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আর একটু শুয়ে থাকবো। এত সকালবেলা শীত পড়তেছে, উঠে আর করবো কি, জল নাড়লে পরেই আবার ঠান্ডা লেগে যাবে। তো যাই গিয়ে আর একটু শুয়ে থাকবো। এই দেখো একটা পেঁপে হয়েছে, ছোট্ট একটা। তো এই যে করে নিলাম দুধ চা। ও সকালবেলা ঘুম থেকে উঠে জুইকে নিয়ে গিয়েছিল দোকানে, দোকান থেকে নিয়ে এসেছে দুধ পাউডারের প্যাকেট, আর এখানে হচ্ছে চা।
তুই কিন্তু কথা শুনিস নাই, তুই ভুলে গেছিস। তুমি কি বলছিলে?
এই শোনা, গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং তুমি বলতে পারো না?
বলে দাস না। Good morning, good morning, welcome back to our channel. তো সকাল সকাল আমরা আজ খেয়ে নিচ্ছি টোস্ট আর চা।
ওই যে খেয়ে নিচ্ছি টোস্ট আর চা।
আর এখনই নিয়ে আসলাম আমি টোস্ট।
তোমার দাঁতটা তখন পরিষ্কার হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর পাকা পাকা কুল, আর এই কুলগুলো 2 দিন হলো বাজার থেকে নিয়ে এসেছে আমার জন্য, কিন্তু খাওয়া তো যাচ্ছে না বেশি পরিমাণে, আর খাওয়া গেলে খেয়ে নিতাম। জুইয়েরও সর্দি কাশি, আমারও সর্দি কাশি, তাই খাচ্ছি না। একটা দুটো মাঝে মধ্যে মন চাইলে তখন খাই আর কি। তো এগুলো আমি রোদের মধ্যে দেবো এখন।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে হচ্ছে 31শে ডিসেম্বর।
ডিম সকালে।
তো আজকে সারাদিনে আমার শরীরের অবস্থা খুবই খারাপ। আমার জুইসোনারও টিভির সাউন্ডটা একটু কমিয়ে দাও তো।
আর জুয়ের পাপারও তিনজনের শরীর একদম খারাপ হয়ে পড়েছে। নতুন বছরটা শুরু হতে চলেছে, তার আগের দিনে এরকম অবস্থা। ওর হচ্ছে জুয়ের পাপার কানটা পুরো পেকে গিয়েছে, কানের মধ্যে ছোট্ট একটা ফোড়া উঠেছে, আমি লাইট দিয়ে দেখলাম একদম পেকে গিয়েছে। আর ব্যথাতে সারাদিন কাবু হয়েছিল, মানে সারাদিন শুধু বারবার বলতেছিল যে কানে ব্যথা, কানে ব্যথা। আর আমার শরীর তো দেখতেই পাচ্ছ, সর্দি কাশি, কাশি কম হলেও সর্দিটা একটু বেশি পরিমাণে লেগেছে। আর সর্দি থাকলে চোখ মুখ কীরকম যেন রোগা রোগা লাগে একদম, সারাটা দিন শুয়ে বসেই কেটে গেল। আর জুইসোনারও সর্দি কাশি ওর হালকা হালকা কমেছে, জ্বর এখন নেই, সর্দি কাশিটা আছে। দুপুরবেলা যেমন তেমন করে চলে গেল। আর এখন রাত্রিবেলা ও নিয়ে এসেছে মাছ, আর মাছের ঝোল বানাবো এখন, গরম গরম ভাত বানাবো আর মাছের ঝোল বানাবো।
মা, ভাত খাবো।
হ্যাঁ ভাত খাবা তো মাকে রান্না করি তারপর, হ্যাঁ ঠিক আছে।
কি সুন্দর হয়।
সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবার নতুন বছর অনেক অনেক ভালোভাবে কাটুক। আর আমাদের তো শরীরের অবস্থা খুব খারাপ, জানি না কালকে একটু ঠিক হবো কি না। আর সর্দি কাশি লাগলে একদমই ভালো লাগে না, না খেতে ইচ্ছে করে, না কোনো ঘোরাঘুরি করতে ইচ্ছে করে, না কোনো কিচ্ছু। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই আর মাছের ঝোলটাও বানিয়ে নিই ঝটপট। ঠান্ডা প্রচণ্ড পড়ে গিয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি পরিমাণে কুয়াশা ছিল। আর বিকেলবেলা তো বেরিয়ে হয়নি ঘর থেকে, ঘরের মধ্যেই শুয়ে বসে। তো চলো ভাতটা বসে।
খেলনা।
খেলনা টুপি খুলছো কেন মা? টুপি কেন খুলছো?
গরম
শোনা এদিকে দেখো, এদিকে দেখো, এরকম কর।
লাগছে।
Happy new year,
Happy new year.
সবাইকে অনেক ভালোবাসা
সবাইকে অনেক ভালোবাসা।
করে দাও দা। ছি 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 ছি। আজকে অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম দিবে কিন্তু টিভিতে। ভাত রান্না করি এক্ষুনি বসায় দেবো, গরম গরম ভাত খাবা, হ্যাঁ ঠিক আছে? তো ঝটপট গরম গরম ভাত আর মাছের ঝোল বানিয়ে খেয়ে দে। আজকে প্রোগ্রাম দেখবো টিভিতে। আজকে হচ্ছে রবিবার, তার মধ্যে নতুন বছরের জন্য হচ্ছে প্রোগ্রাম দিবে সুন্দর সুন্দর। হ্যাঁ এই দেখো, দাঁড়াও দাঁড়াও, প্যাকেটটাই খুলতে পারছি না আমি তো।
মা, কার্টুন লিখিব।
হ্যাঁ তো মাছগুলো আমার ধুয়ে নিয়ে আসতে হবে। এই যে হাঁড়িতে জল নিয়ে এসেছি, ভাতটা বসিয়ে দিই।
খুললো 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 খুললো।
মাছ ভাজতে গেলে একটা জিনিসই ভয় লাগে, এই তেলটা যে ছিটকে ছিটকে পড়ে শরীরে, এটাই আমার ভয় লাগে। তো যাই হোক, 3টা পিস দিয়ে দিলাম, আর একটা পিস পরে ভেজে নিচ্ছি। আর এদিকে কুলগুলো নিয়ে এসে রেখে দিয়েছি, কালকে আরেকবার বের করে দেবো। ও হচ্ছে টোটাল 4টা পিস নিয়ে এসেছে, একটা হচ্ছে বাবা, আর একটা জুই, একটা আমি, আর একটা ও। তো মাছগুলো হয়ে গিয়েছে, নামিয়ে রেখে আর একটা পিস আছে, ওটা ভেজে নিয়ে তারপরে আমি বেগুনটা ভেজে নেব। আর বেগুন নিয়ে এসেছে, তো বেগুন দিয়ে মাছের ঝোল বানাবো। আর ভাতটাও এদিকে প্রায় সেদ্ধই হয়ে এসেছে। চলো এদিকে ভাতের মারটাও ছেঁকে নিই। আর মশলাগুলো আজকে হচ্ছে মিক্সচার মেশিনে বেটে নেবো, কেননা ঠান্ডা লাগতেছে বলে আর শরীরটা ভালো নেই, তাই আমার শিলনোড়াতে বাটতে একদম ইচ্ছে করতেছে না। ওইদিকে মশলাটা আমি রেডি করে নিচ্ছি, পেঁয়াজ, জিরা আর কাঁচা লঙ্কাই দিয়েছি। বেশি একটা শুকনো লঙ্কা দিলে জুই খেতে পারে না, আর বেশি মশলা হয়ে যায় বেশি শুকনো লঙ্কা দিলে। তাই যেহেতু বেগুন দিয়ে মাছের ঝোল বানাবো, কাঁচা লঙ্কাটাই দেবো।
তো এদিকে মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। জল ছিল না, কলের পার গেলাম রাত্রিবেলা দুজনে মিলে গিয়ে জল নিয়ে আসলাম হাঁড়িতে, জগের মধ্যে। আর এদিকে হচ্ছে বেগুনটা ভেজে নিচ্ছি। এই যে বেগুনটা ভেজে মাছের ঝোলে দিলে পরে ভালো লাগে। তো সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে আমি হালকা করে জাস্ট বেগুনটা ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে মশলাটা ভেজে একটু কষিয়ে তারপরে হচ্ছে বেগুনটা দিয়ে দেবো। আগে তুলে রাখবো বেগুনটা আমি। শীতের রাতে গরম গরম ভাতের সাথে এরকম বেগুন দিয়ে মাছের ঝোল বা আলু দিয়ে মাছের ঝোল কিন্তু দারুণ লাগে। বিশেষ করে বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে আরও বেশি ভালো লাগে। তো তাই আমি আলু দিয়ে না করে আজকে বেগুন দিয়েই করে নিচ্ছি। আর কালকে মাংসতে আলু দিয়েছিলাম, তাই আজকে মাছের ঝোলে আলু না দিয়ে বেগুন দিয়ে।
বেগুনটা হালকা করে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এই তো নামিয়ে রেখে আমি হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি, জিরা, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো মশলা আমার ভাজা কষানো দুটোই হয়ে গিয়েছে। এবারে বেগুনগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। এক হাতে যেহেতু মোবাইল, তো এক হাত দিয়ে আমি দিয়ে দিচ্ছি। আজকে সারা রাত চারিদিকে শুধু বক্সের আওয়াজ, কেননা আজকে বেশিরভাগ মানুষই পিকনিক করতেছে। আর যেহেতু আজকে 12টার পর থেকে 1 জানুয়ারি, তো বেশিরভাগ ভয়েস হচ্ছে আমি মিউট করে দিয়ে আমি পরে ভয়েস দিয়েছি। তো যাই হোক, এখানে ধনে পাতাগুলো আমি ধুয়ে কেটে নিয়েছি, কেটে নিয়ে যে দিয়ে দিলাম ধনে পাতা। আর ধনে পাতাগুলো আজকে দেশি ছিল তো ভালো, আর বেগুন দিয়ে ধনে পাতা খুব সুন্দর লাগে। তো আর একটু বেগুনের সাথে মশলাটা কষিয়ে নিচ্ছি, নিয়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো।
তো মাছের ঝোল রান্না তো হয়ে গেল, এখন মাছের যে তেলটা আছে ওটা একটু ভেজে নিতে হবে। ও বললো বেগুন দিয়ে খাবে, কিন্তু যেহেতু বেগুন দিয়ে মাছের ঝোল করলাম তাই তেলটা এমনি শুধুমাত্র পেঁয়াজ দিয়েই করব। আর এখানে মাছের ডিমটা ভাজা হচ্ছে।
মাছের ডিম।
মাছের ডিম খেতে আমার খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা হচ্ছে বাবার জন্য, বাবাকে দিয়ে আসতেছি, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।
ওইদিকে ওইদিকে আমি।
বাই, আবার দেখা হচ্ছে আগামীকাল।